আল্লাহর নামের স্লোগান যেখানে নাই সেখানে মুসলমান যেতে পারে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? এই স্লোগান হলো মুসলমানদের জাতীয় স্লোগান। কি স্লোগান? এই সবাই বলো, এই যুবকরা জোরে সাড়া বলো, কি কাদের স্লোগান? মুসলমানদের জাতীয় স্লোগান। আমরা মুসলমানরা যখন দুনিয়া আসছি, আমাদের ডান কাছে স্লোগান আজান দিয়া আল্লাহু আকবার, বাম কানে ইকামত দিয়ে আল্লাহু আকবার, ঠিক না? আমরা আজানের সময় আল্লাহু আকবার, ইকামতের সময় আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, শেষ নামাজ জানাজায় আল্লাহু আকবার। এর মানে হলো একজন মুসলমানের জন্ম থেকে মরণ পর্যন্ত, কবর পর্যন্ত একটাই স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটাই হবে মুসলমানের স্লোগান। যেই দলের স্লোগানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নাই, ওই দল করা মুসলমানের জন্য বৈধ হতে পারে না। ও আমার মুসলমান ভাইরা, খেয়াল করে শোনেন, মুসলমান কখনো বিজাতিদের অনুসরণ করতে পারে না। মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ বলেন, যে যে দলের যে জাতির অনুসরণ করে, মুসাবা রাখে, তাদের দলভুক্ত সে হয়ে যায়। যেরকম ঠিক কিনা? আল মারুমা মান হাব্বা, যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। যেরকম ঠিক কিনা? ও আমার মুসলমান ভাইরা, এখন আপনারা বলবেন আল্লাহ নিষেধ করলো এদের সঙ্গে আমাদের বন্ধুত্ব করা যাবে না, তাহলে বন্ধুত্ব না করে তো চলে না, আমরা তো মানব সামাজিক জীব, আমাদের তো বন্ধুত্ব করতেই হবে, তাহলে বন্ধুত্ব কার সঙ্গে করব সেটা তো বলে দেওয়া দরকার, ঠিক কিনা? আল্লাহ খালি বলে এটা খাইও না খাইও না, এটা খাবো তো সেটা কই দেওয়া দরকার, ঠিক কিনা? বন্ধুত্ব করে না শুনলাম কার সাথে, এখন কার সাথে করবো তা বলার দরকার না। এই জন্য আল্লাহ সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে একান্নতে বলছে কার সাথে কার সাথে বন্ধুত্ব করবা না, ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে কার সাথে কার সাথে সম্পর্ক করবা, বন্ধু কাদের কাদের বানাবা। ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলে, মুমিনরা শোনো, তোমাদের বন্ধু কারা শোনো, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের আসল বন্ধু হলো আল্লাহ। বলেন আমাদের আসল বন্ধু কে? এই আমার দিকে তাকায় বলেন, আসল বন্ধু কে?
এক নম্বর আমাদের বন্ধু হবে আল্লাহ। আল্লাহ বলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হলো আল্লাহ, তোমাদের অভিভাবক হলো আল্লাহ, আমাদের মাওলা হলো আল্লাহ, ঠিক না? আল্লাহর চেয়ে বড় বন্ধু আর কেউ নাই। আপনি দেখেন যখন কবরের মধ্যে আমাদের শোয়া দিবে, বন্ধু থাকবে না, ছেলে মেয়ে যাবে না, মা যাবে না, বাবা যাবে না, স্ত্রী যাবে না, কোন নেতা যাবে না, নেত্রী যাবে না। রাত বারোটার একটার সময় যখন আম বাগানে আর বাঁশ বাগানে শোয়া দিবে রে বাবা, ও যুবক একটু কল্পনায় আনো, সেদিন তোমার রহমান আল্লাহ ছাড়া তোমার বন্ধু কেউ হবে না। এই জন্য আমার নবী একটা আমাদের দোয়া শিখাই গেছে, সেই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহ কবরে যেদিন কাউরে পাবো না, সেদিন তুমি আমার সাথী হয়ে যাও। আল্লাহু আকবার। মায়ের গর্ভে যখন আপনি ছিলেন, ক্ষুধার যন্ত্রণায় যখন কাঁদতেন, আল্লাহ কয় বান্দারে, তুই যখন মায়ের পেটের বসে বসে যখন ক্ষুধায় কষ্ট পাইয়া ক্রন্দন করতি, তোর মা পর্যন্ত জানতো না, তোর নেতা জানতো না, ফুড মিনিস্টার জানতো না, তোর নেত্রী জানতো না, কিন্তু আরশে মালিক তোর ক্রন্দন আমি শুনতে পাইছি, তোর ক্ষুধা যন্ত্রণা আমি টের পাইয়া তোর খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তোর মায়ের গর্ভের মধ্যে করে দিছি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, ঠিকই না? এই জন্য আমার আল্লাহ কি আফসোস করে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমার সেই কারিম রবের কথা কে ভুলাইয়া দিল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আল্লাহ তোমারে কত সুন্দরভাবে বানাইছে, কোনদিন শুধু তোমার চোখটা দরখাস্ত করো নাই, আল্লাহ কি সুন্দর দুইটা চোখ তোমারে দিছে। কারিম কারে বলা হয় জানেন না? কারিম বলা হয় সেই সত্তাকে চাওয়ার আগেই যিনি আমাদের প্রয়োজন পূরণ করেন, তার নাম হলো কারিম রব। আল্লাহু আকবার। আমাদের এমন কারিম রব আমাদের রক্তগুলো প্রতিদিন বারবার ডায়ালিসিস করার জন্য এমন দুইটা ছোট্ট কিডনি দিয়ে দিছে, প্রতিদিন আমাদের রক্তকে ডায়ালিসিস করতেছে। যদি কিডনির ফাংশনটা নষ্ট হইয়া যায় আর বাঁচতে পারবেন না, এমন দামি একটা হার্ট আল্লাহ আমাদের বিনা চাওয়ায় দিয়ে দিছে। কোটি টাকা দিলেও ওই হার্ট পাওয়া যায় না। চব্বিশ ঘন্টা পাম্প করে আপনার রক্তকে পা থেকে মাথা, মাথার থেকে পা চব্বিশ ঘন্টা কিভাবে ঘোরাচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি সুন্দর দুটো চোখ দিছে, জবান কি সুন্দর দুইটা কান দান করেছে, কি সুন্দর দুইটা জবান দিছে। আল্লাহ পাক স্মরণ করে বলতেছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি বান্দারে দুইটা সুন্দর চোখ দেই নাই? আমার দিয়া চোখ দিয়ে আজকে কোরআনের মাহফিলে বসলি না, আমার কোরআন দেখলি না, এই চোখ দিয়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা গেম খেলাইলি আর ফেসবুক আর সিনেমা দেখলি, ঠিক কি না? আমার দিয়া কান দিয়া তুই কানের মধ্যে ইয়ারফোন লাগাই অশ্লীল গান আর ছবি শুনলি রে বান্দা, আমি তোরে বোবা বানাইতাম, কোনোদিন আমার ইসলামের মধ্যে স্লোগান দিতে পারতি না। আমি তোরে অন্ধ বানাইতাম, এই চোখ দিয়ে তুই যাত্রা ফাত্রায় যায় নাচানাচি করতে পারতি না, ঠিক কি না? আমার যে সমস্ত কিছু পাইয়া তুই আমার বুদ্ধি ব্যয় করলি, আমার হাত তুই আমার আমার বুদ্ধি লাগাইলি, এই হাত দিয়ে তুই ইসলামের বিরুদ্ধে স্লোগান দিলি, এই হাত দিয়ে ইসলামের বিরুদ্ধে তুই ভোট দিলি, এই হাত দিয়ে ইসলামের বিরুদ্ধে তুই অলরাইটিং করলি, ঠিক না? এই জবান দিয়ে তুই ইসলামের বিরুদ্ধে স্লোগান দিলি, এই জবান দিয়ে তুই ইসলামের বিরুদ্ধে তুই টকশোতে বসে কথা বললি, ঠিক না? টকশোতে বসে বসে বলে পর্দা চলতে পারে না, পর্দা হলো মহিলাদের নাকি স্বাধীনতার খেলাফ, তাদেরকে বোরকার মধ্যে অন্ধকারের দিকে নিয়ে যায়। যেই মুসলমানের বাচ্চা আল্লাহর বিধান ফরজের মধ্যে টকশোতে বক্তব্য দেয়, ও মুসলমান থাকে না, অনেক আগেই শয়তানের আব্বা হইয়া গেছে। ও আমার মুমিন মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা চিন্তা করেন, আমার আল্লাহর চেয়ে আপন কেউ আছে? বলেন, এই চোখ আপনার কোন নেতা দিছে, কোন নেত্রী দিছে? যদি কোনো অন্ধকে বলা হয় অন্ধ, তোমারে আমি দুইটা চোখ ফিরাই দিতে পারি, শর্ত হইল সারা জীবন আমার ভোট দিবা। কয় কি ভোট দি খালি আপনার বাড়ি সাও থাকে, খালি চোখ দুটে দেন। আর এই চোখ না থাকার কারণে জীবনে বাপের মুখ দেখি নাই, মার মুখ দেখি নাই, নিজের বউটার সুন্দর দেখতে পারি নাই। এই চোখটা যদি খালি দেন, সারা জীবন আমার বাড়ি কামলা খাটবো, কিন্তু বিনিময়ে আমার চোখ দুটো ফিরে দেন। যেরকম ঠিক কিনা? আরে মুসলমান, যে আল্লাহ তোমার চোখ দিল, যে আল্লাহ তোমার হায়াত দিল, যে আল্লাহ তোমার জবান দিল, তোমার উচিত ছিল আল্লাহর দিয়া জবান আমি আল্লাহর বিরুদ্ধে ব্যয় করবো না, আল্লাহর দিয়ে হাত আমি আল্লাহর বিরুদ্ধে লাগাবো না, আল্লাহর দিয়ে সুস্থতা আমি আর কোন ইসলামের বিরুদ্ধে লাগাবো না। জোরে কোন ঠিক কিনা? আমাদের পড়তে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি সবটা হবে আমার আল্লাহর জন্য, ঠিকই না? সব হবে কার জন্য? একটু বলেন কার জন্য? তাহলে আমার সঙ্গে বলেন, আমার জীবন আমার মরণ সবই তোমার। দেবো বলো, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, ঠিক না? এই দুনিয়ায় আসি তোমার দয়াতে, এই দুনিয়ায় আসি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। এই দুনিয়ায় আসি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, ঠিকই না? তাহলে কি রাজি আছেন এই কথা মানতে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান মাল সবটা আল্লাহ কিনে নিছে, বিনিময় জান্নাত আল্লাহ দিবে জান্নাত। মুমিন তার জান মাল সবাই সব আল্লাহরে দিয়ে দিবে, ঠিক কি না? রাজি আছেন আল্লাহর কাছে বেচা কেনা করতে? ও আমার ভাই, আল্লাহরে জানমাল দিলে আল্লাহ জান্নাত দিবে। এখন জানমাল যদি আল্লাহর না দিয়ে টালটুরে বল্টুরে সকেটরে বকেটরে দুর্নীতিবাজে চাঁদাবাজে গোম মারে, ঠিক কিনা? বেগম পাড়ায় বাড়ি বাড়ি বানান যদি দিয়ে দেন, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যাওয়া হবে। আল্লাহ কাই যে বাবাকে জানমাল দিয়ে সারা জীবন শ্যামল গুলি খাই উক্কা উক্কা করে বেড়াইছো, তাকে জান্নাতে যাও। আমার ইসলামের জন্য কোরআনের জন্য জানমাল দাও নাই, আমার জান্নাতে যাওয়া হবে না, ঠিকই না? ও আমার ভাই, আসল ওয়াজ করতে গেলে তো শ্রোতা থাকে না, ওয়াজের দাওয়াত থাকে না। আমরা তো তা বুঝি, আপনাদের বলদ তা না, আপনাদের দৃষ্টিতে আমরা কয়েকজন হুজুর তো বলদ, কিন্তু আসলে বলদ না। কিয়ামতের দিন দেখবেন আমরাই আসল চালাক ছিলাম। ঠিক না? কারণ যদি ওয়াজ গোপন করে করে করি, কিয়ামতের দিন প্রথম নম্বর আসামি হবো আমরা।
বলেন ঠিক না? নবী রাসূলদের দায়িত্ব ছিল জনগণের কাছে ইসলামের সব কথা পৌঁছাইয়া দেওয়া। যদি গোপন করো, ফামা বাল্লাগতা রিসালাতা, আল্লাহ তার নবীকে ধমক দিয়া কয়, নবী তুমি যদি সবটুক না পৌঁছাও তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলা না। ঠিক না কন? যেখানে সমস্যা সেটা বাদ দিলা, তাইলে তুমি পরিপূর্ণ ইসলামের কথা বললা না। নবী দাওয়াত দিয়া উহুদের ময়দানে দ্বন্দ্ব শহীদ করে, তাইফের ময়দানে রক্তাক্ত হয়। আরে আল্লাহর নবীর সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজা চিবাইয়া চিবাইয়া হিন্দা কিভাবে খায়, কথা ঠিক কিনা? আর বিলালকে কিভাবে রিমান্ডে নিয়ে পিটাইয়া পিটাইয়া রক্তাক্ত করে, যেরকম ঠিক কিনা? আর আমি মুসলমান দাওয়াত দিতে গেলে আমার কোনো বাধা নাই, এর মানে পরিপূর্ণ কোরআনের দাওয়াত আমি দেই না। যদি পরিপূর্ণ দাওয়াত দিতে যাই, আমার নবীর সামনে যেমন তায়েফ বদর উহুদ আসছে, ওই ইমাম হুসাইনের সামনে যেমন কারবালার ময়দান আসছে, ইয়াজিদের মতো জালেম সরকার আসছে, আপনি যদি কোরআনের সঠিক দাওয়াত দিতে যান, আপনার সামনে উহুদ এবং বদর আসবেই আসবে। ভাই আমার, আমাদের দেশে কত আলেম আছে যে আলেমরা ওয়াজ করে করে বাইতুল মুকাররমের খতিব হয়ে গেছে, ঠিক না ধরে বলেন? তারা কওমি জননী বানাইয়া তারা বাইতুল মুকাররমের খতিব হয়ে গেছে। শোলাকিয়ার সেই বিশাল ঈদগার ময়দানে ওই যে আপনার শাহবাগী মৌলভী সেই জায়গার যাইয়া ইমাম হয়ে গেছে, যেরকম ঠিক কি না? ওই জান্নাতে পৌঁছিয়া দেওয়ার মতো ওই বদ মৌলভী গভর্নর হয়ে গেছে, যেরকম ঠিক কি না? আবার আল্লামা সাইদি।